ওদের ঠাকুর ভাড়া করতে দিয়ে দিয়ে গেছি, একটা ঠাকুর ভেঙেছে।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। দুর্গাপুজো শেষ হয়েছে, কালী পুজো আসতে এখনো প্রায় 15 দিন বাকি। কিন্তু এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে জেহাদিদের তাণ্ডব কিন্তু অব্যাহত রয়েছে। আমরা জানি না যে আদৌ পশ্চিমবঙ্গের এক শ্রেণীর হিন্দুদের ঘুম ভাঙবে কিনা, পশ্চিমবঙ্গের তথাকথিত হিন্দু সেকুলাররা জাগবে কিনা, পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি তারা উপলব্ধি করবে কিনা এবং ভবিষ্যতে আগামী দিনের পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে যাবে সেই নিয়ে চিন্তাভাবনা করবে কিনা। কিন্তু আমাদের দায় দায়িত্ব যেখান থেকে যেরকম খবর আমরা সংগ্রহ করতে পারি সেগুলো আপনাদের সামনে প্রতিবেদন আকারে তুলে ধরি, যাতে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিটা আপনারা উপলব্ধি করতে পারেন, সেগুলো মানুষের সাথে শেয়ার করতে পারেন, কমিউনিকেট করতে পারেন, কথা বলতে পারেন। তার জন্য আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি। দেখুন, বাংলাদেশের প্রতিচ্ছবি আপনি পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটা বছরে এগুলো আরো গাঢ় হয়েছে। আমরা এবার দুর্গাপুজোতে পরিষ্কারভাবে শাসক দলের এমএলএ কে বলতে শুরু করে শুনেছি যে 10 মিনিট করে দিনে 5 বার আজানের সময় মাইক বন্ধ রাখতে হবে। আমরা দেখেছি মুর্শিদাবাদের ফারাক্কায় আজানের সময়গুলো একদম মণ্ডপে টাঙিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ওই টাইমে কোনো রকম মাইক চলবে না। কিন্তু এই পশ্চিমবঙ্গে না তৃণমূল কংগ্রেস বলুন না সিপিএম বলুন, যারা মূলত ধর্মনিরপেক্ষতার আফিনে আসক্ত, তাদের এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, বরং তারা এইসব নিয়ে মানুষের সামনে কানাঘুষোও করে না, এটাকে বরং তারা নেগলেক্ট করে, অগ্রাহ্য করে, অস্বীকার করে। কিন্তু আমরা তো সেটা পারি না। মুর্শিদাবাদে যখন হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসের হত্যা হয়েছিল, তার কারণ তারা হিন্দু শুধু নয়, তারা ঠাকুর বানাতো।
এখন এই রাজ্যে বাংলাদেশের প্রতিচ্ছবি এমনভাবে পড়েছে যে গতবারও যেরকম দেখা গেছে, এবারেও কিন্তু সেই একই ধারা অব্যাহত রয়েছে। যারা ঠাকুর বানায় তাদের ওপরেও কিন্তু কোপ পড়া শুরু হয়ে গেছে। দেখুন, প্রতিমার যে সমস্ত শিল্পীরা তৈরি করে, তারা দুর্গাপুজো আগেও সর্বস্ব দিয়ে প্রতিমা তৈরি করে এবং সেগুলো তারপরে সাপ্লাই দিয়ে যে টাকা তারা ইনভেস্ট করেছিল সেগুলো তারা তোলে। তেমনি আর দু একদিনের মধ্যেই কালী পুজো, লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো। তা যে সমস্ত শিল্পীরা লক্ষ্মী প্রতিমা তৈরি করছে তাদের লক্ষ্মী প্রতিমা তৈরি প্রায় শেষ। আর যেহেতু কালী পুজোটা এখনো 15 দিন বাকি, তাই সেই প্রতিমার কাজ তৈরি করা চলছে, প্রায় 50% তৈরি করা রেডি হয়ে গেছে। ঠিক সেরকমই একজন শিল্পী, যার বাড়ি পূর্ব মেদিনীপুরের তমলুকে, তার নাম অনিল চাকরা। তিনি এরকম প্রায় 50টার অধিক কালী প্রতিমা তৈরি করছেন, প্রায় 50%-এর উপরে কাজ হয়ে গেছে এবং বহু সংখ্যক লক্ষ্মী প্রতিমা তৈরি করে রেখেছেন, যেগুলো বাজারে যাবে খুব শীঘ্রই। হঠাৎ করে কাল রাতেই জেহাদিরা সেখানে ঢোকে এবং ঢুকে একের পর এক প্রতিমা ভাঙচুর করে। কোনো প্রতিমার হাত ভেঙে দেয়, কোনো প্রতিমার পা ভেঙে দেয়, কোনো প্রতিমার মুন্ডু কেটে দেয়, নাক ভেঙে দেয়, মুখ ভেঙে দেয়। কিন্তু এই নিয়ে কারোর কোনো উচ্চবাচ্য নেই। পশ্চিমবঙ্গের প্রশাসন এই নিয়ে একটি কথাও খরচা করে না। এই নিয়ে কোনো হিন্দুরাও রাস্তায় নামে না। কারণ দেখুন, মূর্তি পূজা যারা করে তারা কাফের। সুতরাং কাফের হয়ে আপনি মূর্তি পূজা করবেন, জেহাদিদের তো সেটা সহ্য হবে না। তাই টার্গেট মূর্তির উপরে। তা এবছর টার্গেট যদি মূর্তির উপরে হয়, সেই টার্গেট আপনার মণ্ডপ অবধি পৌঁছে গেছে। আগামী 5 বছর পরে যদি এই সরকার 2026-এ আবার ফেরত এসেছে, তাহলে এদের টার্গেট যে মূর্তি বানায় শুধু সে নয়, যে মূর্তি বানিয়েছে সেই মূর্তির ওপরে শুধু নয়, আগামী দিনে আপনার ঘর অবধি পৌঁছে যাবে, বাড়ি অবধি, উঠোন অবধি পৌঁছে যাবে। এটুকু বোঝার মতো ক্ষমতা কি আপনার হয়েছে? যদি না হয়ে থাকে, তাহলে বাংলাদেশের পরিস্থিতিগুলো পর্যায়ক্রমে একবার উপলব্ধি করে দেখুন, একবার উপলব্ধি করে দেখুন। এখনো বাংলাদেশের দেদার এই দুর্গাপুজোর সময় মণ্ডপ ভাঙচুর, মূর্তি ভাঙচুর, আজানের সময় কোনো কিছু বাজানো যাবে না, ফতোয়া জারি করে দেওয়া হচ্ছে রীতিমতো রাস্তায় নেমে। আর পশ্চিমবঙ্গ কিন্তু বেশ কিছু জেলায় এগুলো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তাই এখনো যদি আপনারা চোখ বুজে থাকেন, এখনো যদি আপনাদের ঘুম না ভাঙে, তাহলে এই পশ্চিমবঙ্গকে আর বাঁচানোর ক্ষমতা নেই কারোর। কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী রেড রোডে ঈদের দিনকে মঞ্চে দাঁড়িয়ে নিজেকে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান বলার পরেও সেই মঞ্চের নিচ থেকে আওয়াজ কিন্তু ওঠে না জয় ধর্মনিরপেক্ষতার জয়। সেই মঞ্চের নিচ থেকে আওয়াজ ওঠে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটুক বোঝার পরেও যদি বা এইটুকু শোনার পরেও যদি আপনাদের বোঝার মতো উপলব্ধি না হয়, তাহলে আপনারা জেগে ঘুমাচ্ছেন ছাড়া আর কিছু না। যারা প্রকৃত ঘুমায় তাদেরকে জাগানো যায়, কিন্তু যারা জেগে ঘুমায় তাদের ঘুম ভাঙানোর ক্ষমতা আর কারোর থাকে না। তাই 2026 শেষ সুযোগ। এই সুযোগ যদি হাতছাড়া করেছেন, এই সরকারকে যদি আবার আপনারা ক্ষমতায় নিয়ে এসেছেন, তাহলে আগামী বছর দুর্গাপুজো অনেক জেলাতে অনেক হিন্দুরা করতে পারবে বলে অন্তত তো আমার মনে হয় না। বাকিটা সময় আপনাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যাবে। ধন্যবাদ, নমস্কার।